উনত্রিশ তারিখ এগারো মাস দু হাজার পঁচিশ সালে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে প্রথম আলো পত্রিকা জানিয়েছে, নয়টি শিক্ষা বোর্ডে মেধাবৃত্তি পাবেন এক হাজার একশো পঁচিশ জন শিক্ষার্থী আর সাধারণ বৃত্তি পাবেন নয় হাজার তিনশো পঁচাত্তর জন। দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার ফলে ফলের ভিত্তিতে রাজস্ব খাতভুক্ত মেধা ও সাধারণ বোর্ড ভিত্তিক কোটা বন্টনের তালিকা প্রকাশ করা হয়েছে। নয়টি শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী মোট মেধাবৃত্তি পাবেন এক হাজার একশো পঁচিশ জন শিক্ষার্থী আর সাধারণ বৃত্তি পাবে নয় হাজার তিনশো পঁচাত্তর জন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে নভেম্বর প্রকাশিত এক অফিস আদেশে এই তালিকা প্রকাশ করা হয়েছে। ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, কুমিল্লা, সিলেট, বরিশাল, যশোর, চট্টগ্রাম ও দিনাজপুর বোর্ডের চেয়ারম্যানদের পাঠানো হয়েছে এই আদেশ। এই আদেশে বলা হয়েছে, মেধাবৃত্তির হার মাসিক আটশো পঁচিশ টাকা ও এককালীন বার্ষিক অনুদান এক হাজার আটশো টাকা। সাধারণ বৃত্তি হার মাসে তিনশো পঁচাত্তর টাকা ও এককালীন বার্ষিক অনুদান সাতশো পঞ্চাশ।